তিনশো কৃতি পড়ুয়াকে সংবর্ধনা দিল হেমশিলা মডেল স্কুল। আগামী হোক আরও সুন্দর, জাতীয় সঙ্গীত গাইলেন তারা সমবেত কণ্ঠে। বেজে উঠল এক অপূর্ব সুর বাতাসে বাতাসে। সাফল্য আসে তখনই যখন শিক্ষক আর পড়ুয়া ও স্কুলের প্রচেষ্টা এক সুরে বাঁধা থাকে। দুর্গাপুরে বিখ্যাত ইংরেজি মাধ্যম স্কুলগুলির মধ্যে হেমশিলা মডেল স্কুল অন্যতম। শুধু পড়ায় নয়, খেলা থেকে আরম্ভ করে সব ক্ষেত্রেই নিজেদের সুনাম বজায় রেখে এই স্কুলের পড়ুয়ারা। আজ প্রায় তিনশো জন পড়ুয়াকে সংবর্ধনা দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন অভিভাবকরাও। দশম ও দ্বাদশ ক্লাসের বোর্ড পরীক্ষায় যারা টপার হয়েছে, স্কুলেও যারা টপার হয়েছে, এমনকি নব্বই শতাংশের ওপরে যারা পেয়েছে তাদের মেমেন্টো তুলে দেওয়া হয়। খুব সুন্দর এক পরিবেশে তারাও এলো যারা কোনো এক বা একাধিক বিষয়ে একশোতে একশো পেয়েছে, তারাও সংবর্ধনা নিল স্কুলের কাছ থেকে। একে একে আসছে আগামী দিনের তার তারারা। মুখে তাদের সারল্য ভরা চাহনি, পুরস্কার হাতে নিয়ে সেই পুরনো ছবি, গুরুজনের পায়ে হাত দিয়ে প্রণামের মধ্য দিয়ে ভবিষ্যতের চলার পথের জন্য আশীর্বাদ লাভ। স্কুল কর্তৃপক্ষ খুব খুশি, কারণ তাদের হাতেই লালিত পালিত একদল সফল পড়ুয়ারা উপহার দেওয়ায় আনন্দ আজ তাদেরও মনে এনে দিয়েছে এক গর্বের মিষ্টি হাসি। উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়। বলেন, খুব ভালো লাগে এদের মাঝে বারবার আসতে। এই স্কুল নিজের ধারাবাহিকতা রেখে সাফল্য পেয়েছে। আগামী প্রজন্মকে দেখে ভালো লাগে, এরা সফল হওয়ার জন্য লড়াই করে। দিন প্রতিদিন লড়াই করেই নিজেদের সাফল্য নিয়ে এসেছে পড়ুয়ারা। আজ স্কুল তাদের সংবর্ধিত করায় তারাও বেজায় খুশি। তা তাদের এক মুঠো রোদ্দুরের মতো ছলকে পড়া হাসি দেখেই বোঝা যায় দুর্গাপুরে।
হেমশিলা হেমশিলা মডেল স্কুল আমাদের একটা গর্ব, এটা দুর্গাপুরের একটা গর্ব। এবং আমি তো প্রত্যেকবারই আসি, এবারও এসে যেটা দেখলাম যে বিয়ন্ড একাডেমিক যে ওনাদের ইন্টারেস্ট, এবং একাডেমিক তো আছেই, ক্লাস টেন, ক্লাস টুয়েলভ তাদেরকে আমি দেখলাম প্রিন্সিপাল ম্যাডাম এবং ওনাদের যারা ম্যানেজমেন্ট আছেন সবার সাথে দেখলাম যে গ্রেট সাকসেস স্টোরিজ আছে। এবং তার বাইরেও দেখলাম যে বেশ কিছু কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, ওদের যে ইন্টারেস্ট, এটা যে life is not about only academic studies, তাদের যে জার্নি সেটাকে সুন্দরভাবে ওনারা এখানে চালিয়ে যান। তাদের যে ম্যানেজমেন্ট, তাদের টিম, তাদের ফুল সোশ্যাল যে ফ্যামিলি, তাদেরকে আমি একটু এনকারেজ করতে এসেছিলাম। সবসময় আমাদের ভালো লাগে এরকম আমাদের ফিউচার জেনারেশন, ফিউচার যে হিউম্যান রিসোর্স, তাদেরকে আমরা যদি আমাদের প্রশাসনের তরফ থেকে একটু এনকারেজ করতে পারি। আজকে খুব ভালো লাগলো। বিশেষ করে আজকে আমরা একটা জিনিস মিস করছি, সেটা হলো আপনারা জানেন যে স্কুলের যে ফাউন্ডার মেম্বার, উনি এই বছরই গত হয়েছেন। তো ওনার যে একটা ইমেন্স এখানে ওনার যে কন্ট্রিবিউশন, সেটাকে স্যালুট জানিয়ে আজকে সকালটা বাচ্চাদের সঙ্গে এনজয় করে খুব ভালো লাগছে।
আজকে আমাদের ছিল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন মনে হয় একটা স্কুলের পক্ষে, সেটা হচ্ছে এবং the happiest day আর কি, যেটা আমরা করলাম হচ্ছে ফেলিসিটেশন প্রোগ্রাম। ক্লাস টেন আর টুয়েলভ যারা এবার বোর্ড এক্সাম দিয়েছিল টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ সেশনে, তারা যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিলাম। এবং এটাতে যারা school topper, first, second, third ranker, science, commerce, humanities এবং ক্লাস টেন, তাদের তো করাই হয়েছে। তাছাড়া যত বাচ্চা যারা নাইনটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পেয়েছে এগ্রিগেটে, তাদেরকেও আমরা ফেলিসিটেট করেছি। তার সাথে যারা কোনো সাবজেক্টে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়েছে, তাদেরকেও আমরা ফেলিসিটেট করেছি এবং তাদের পেরেন্টসদেরকেও আজকে ডাকা হয়েছিল। তাই এটা একটা বিশেষ অনুষ্ঠান যেখানে আমরা যত academic achievers of class ten and twelve, তাদেরকে তাদের যে ডেডিকেশন, তাদের যে হার্ড ওয়ার্ক, সেটাকে একটা স্বীকৃতি দেওয়া, তার সেটাকে সম্মান জানানোরই এটা একটা উৎসব বলতে পারেন।
হুম, কতজনকে টোটাল দেওয়া হয়েছে?
প্রায় তিনশো জনকে।